বাংলাদেশের অগ্নিগর্ভ পরিস্থিতি ভারতের আভ্যন্তরীণ নিরাপত্তার ওপরেও প্রভাব ফেলতে পারে, যা অত্যন্ত উৎকণ্ঠার বিষয়। মঙ্গলবার সাংবাদিক বৈঠকে এমনটাই জানালেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। তিনি বলেন, বাংলাদেশের সাম্প্রদায়িক শক্তি যদি এই মুহূর্তে নিয়ন্ত্রণ করা না হয় তাহলে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠবে, যার প্রভাব পড়বে ভারতের ওপর।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
যেখানে ছাত্ররা, যুবকরা কিছু করা মানে জানবেন সেই দেশের পরিবর্তন আসন্ন। সেখানকার ছাত্র যখন রাস্তায় এভাবে নেমে গেছে এবং তারা যখন বুকে গুলি খাচ্ছে এবং তারপরও তারা পরোয়া করছে না, তখনই আমার আরও দৃঢ় বিশ্বাস দানা বাঁধতে আরম্ভ করে যে বাংলাদেশে কিন্তু ধীরে ধীরে পরিস্থিতি খারাপ হচ্ছে। এর আগে পশ্চিমের দেশ আমেরিকা, তারাও বাংলাদেশের গণতন্ত্র নিয়ে অনেক প্রশ্ন তুলেছে। বাংলাদেশে কোনো ভোট হয় না, একটা পার্টি ভোট করে, ফলে সেখানকার অন্তর্বিরোধটা খুব স্পষ্ট। পশ্চিমবঙ্গে আমরা যাই হোক পঞ্চায়েত ভোট করতে পারি না, পৌরসভার ভোট করতে পারি না, ঠিকই আছে এক পক্ষ জিতবে, কিন্তু এখনও বিধানসভার লোকসভার ভোট হয়, ফলে এখনও গণতন্ত্রের অল্প স্বল্প চিহ্ন আছে বাংলায়। ওপার বাংলায় একতরফা ভোট, শুধুমাত্র শেখ হাসিনার আওয়ামী পার্টি, বাকি বিএনপি তারা ভোট বয়কট, ফলে অস্থিরতা বাংলাদেশে ছিলই। সেই অস্থিরতার জন্য আজকে যে বিস্ফোরণটা হলো, এটা কিন্তু আমাদের সকলের জন্য চিন্তার কারণ তো বটেই। কারণ পাকিস্তান সে আমাদের ক্ষতি চাইবে, পাকিস্তানের পিছনে চীন সে আমাদের ক্ষতি চাইবে। আজকে ভারতবর্ষের এক প্রান্ত লাদাখ, কাশ্মীর পশ্চিম প্রান্ত, সেখানটায় সমস্যা, তার পাশাপাশি যদি পূর্ব প্রান্তের সমস্যা বাড়ে তাহলে আমাদের পরিস্থিতি, ভারতবর্ষের আন্তরিক সুরক্ষার পরিস্থিতি জটিল হবে। পাশাপাশি বাংলাদেশের একটা অংশ আছে যারা সাম্প্রদায়িক রাজনীতিতে বিশ্বাস করে, সেই অংশটাকে যদি কাবু করা না যায়, অর্থাৎ সামরিক বাহিনী হোক বা যারা ক্ষমতা আসবে তারাই হোক, বাংলাদেশের যে সাম্প্রদায়িক শক্তি, সেই সাম্প্রদায়িক শক্তি কিন্তু যদি এই মুহূর্তে নিয়ন্ত্রণ করা না হয় তাহলে বাংলাদেশ থেকে হিন্দুদের উপর একটা অত্যাচার হবে, হিন্দুরাও কিন্তু পলায়ন করতে বাধ্য হবে। আমার যেগুলো কতগুলো আশঙ্কার কথা বলছি, এখনও বিশ্বাস করি বাঙালিরা, সে এপার বাংলায় হোক ওপার বাংলায় হোক, আমরা একে অপরের প্রতি সহানুভূতি, সহনশীলতা, ভ্রাতৃত্ব, বন্ধুত্ব, আত্মীয়তার বন্ধনে আস্থা রাখি। বাংলাদেশের সঙ্গে আমাদের ভাষার মিল, সংস্কৃতির মিল, খাদ্যের মিল, চেহারার মিল, সভ্যতার মিল, সব কিছুর ঐক্য।
সেই জায়গায় দাঁড়িয়ে যাতে কোনো রকমের টেনশন তৈরি না হয় বাংলাদেশে, সেখানে যেন কোনো সাম্প্রদায়িক বিভাজন না হয়, কোনো সাম্প্রদায়িক দাঙ্গা না হয়, সেটা কিন্তু দেখার দায়িত্ব সেখানকার সরকারের। কিন্তু শেখ বঙ্গবন্ধু মুজিবুর শেখ তাই বন্ধু, সে বাংলার বন্ধু, এই বাংলাদেশের তো শিষ্ট স্রষ্টা সে, তাকে যদি অপমান করা হয় তাহলে বাংলাদেশের আজকের অবস্থা কতটা অগ্নিগর্ভ তা বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না। ফলে এটা নিয়ে যথেষ্ট চিন্তার কারণ আছে বলে আমি মনে করি।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাদে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।